আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি একটি মজাদার ডেজার্ট রেসিপি। আজকে আমি তৈরি করব গাজরের হালুয়া, তাও মাত্র দশ মিনিট হাতে সময় থাকলেই। আজকের এই রেসিপিটা আপনারা বিভিন্ন ওকেশনে বা ঈদ স্পেশাল ডেজার্ট রাখতে পারবেন। তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি আগে থেকেই গাজরগুলোকে একদম সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এই সাইজটা একদম ছোট সাইজটাই আমি গাজরগুলো গ্রেট করেছি, আপনারা মোটা যে সাইজটা আছে ওইটা দিয়েও করতে পারবেন। এখন চুলায় প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে বাটার। এখানে আমি বাটারের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনাদের কাছে বাটার বা ঘি না থাকলে আপনারা তেল ইউজ করতে পারবেন। এখন আমি সুন্দরভাবে গলে যাওয়ার পর যে এই গাজরগুলোকে গ্রেট করে রেখেছি ওগুলো সবগুলো আমি দিয়ে একটু সুন্দরভাবে মিশিয়ে নিব বাটারের সাথে, আর কিছুক্ষণ ধরে একটু ভালোভাবে ভেজেও নিব। আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকের এই রেসিপিটা। তাই আমি কিছুক্ষণ ধরে একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, একটু গাঢ় কালার চলে এসেছে কিছুক্ষণ এভাবে নেড়ে ছেড়ে ভেজে নেওয়ার পর। আপনাদের এখন আমি ভালোভাবে ভেজে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপে এক কাপ চিনি নিয়েছি। এখানে আমি পুরোপুরি চিনিটা দিব না, এখানে অল্প অল্প করে চিনি একটু পরিমাণে মিশিয়ে আবার বাকিটা দিয়ে দিব। এখানে আমি প্রায় আধা কাপের মতো ইউজ করেছি। আপনারা এখানে যে পরিমাণ বানাবেন বা গাজরটা যে পরিমাণ ওই পরিমাণ এখানে চিনিটা দিয়ে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আপনারা গাজর অনুযায়ী স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। আর এখানে আমি মেজারমেন্ট কাপে এক কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখানে আপনারা গাজর অনুযায়ী লিকুইড দুধটা ইউজ করবেন। এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে বলক আসার জন্য অপেক্ষা করতে হবে। আর এই দুধের দুধটা দিয়েছি, এর মাধ্যমে গাজরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমি একদম দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এখন আমি একদম নেড়ে ছেড়ে দিচ্ছি আর ভালোভাবে একটু সিদ্ধ করে নিতে হবে। দেখুন আমি কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর দেখুন এরকমভাবে একদম শুকিয়ে যাবে লিকুইড দুধটা এবং ভালোভাবে গাজরটা সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে বাদাম। এখানে আমি পেস্তা বাদাম ইউজ করেছি, আপনারা যে কোনো বাদামই ইউজ করতে পারবেন। এখন আমি সুন্দরভাবে একদম আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে বাদামের মধ্যেও যে যে সুন্দর যে সব উপকরণ বা স্মেলটা রয়েছে সবগুলো যেন সুন্দরভাবে লেগে যায়। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব গুঁড়ো দুধ। এখানে আমি প্রায় তিন তিন চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম। আপনারা এখানে দুধের পরিমাণটা একটু বেশি দিবেন, এতে খেতে ভালো লাগবে, বাট অতিরিক্ত দিলে দিবেন না, মিডিয়াম দিলেই হবে। আমি দেখুন ভালোভাবে একদম নেড়ে ছেড়ে দিচ্ছি, এতে মাশাআল্লাহ খেতে খুবই মজা লাগবে। এখানে আমি গুঁড়ো দুধ ইউজ করাতে চিনিটা একটু কমই ইউজ করেছি, কারণ গুঁড়ো গুঁড়ো দুধেও মিষ্টি রয়েছে। জাস্ট আপনারা যদি বেশি মিষ্টি খেয়ে থাকেন তাহলে এখানে আপনারা অতিরিক্ত চিনিটা দিয়ে দিবেন বা আপনারা গুড় দিয়েও করতে পারেন। এখন আমি একদম নেড়ে চেড়ে ভালোভাবে এখন এটাকে আমি মিশিয়ে নিব। আর অবশ্যই এটা যতক্ষণ পর্যন্ত ঝুরঝুরে হচ্ছে না ততক্ষণ ধরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঝুরঝুরে করে নিতে হবে। তাই এখানে আমি সুন্দরভাবে ঝুরঝুরে করে নেওয়ার পর এখন আমি তুলে নিচ্ছি। এটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করব। দেখুন জাস্ট রেসিপিটা দেখতে কতটাই না সুন্দর লাগছে। এই গাজরের হালুয়া যাতে কতটা মজা হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর অবশ্যই বাসায় ট্রাই করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।